হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে এবং ব্র্যান্ড নিউ একটি কাজ নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। আজকে মালদ্বীপের কাজ নিয়ে আসলাম। মালদ্বীপে হোটেল ক্লিনার ছেলে শ্রমিক নিয়োগ, বেতন হবে প্রায় 50,000 টাকার মতো। থাকা ও খাওয়া ফ্রি, মানে থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি থেকেই করে দেওয়া হবে। মালদ্বীপে হোটেল ক্লিনার ছাড়াও garments এর শ্রমিক নিয়োগ চলছে, হোটেলে ওয়েটার নিয়োগ চলছে এবং বাবুর্চি নিয়োগ চলছে মালদ্বীপের হোটেলে। যারা এসব কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিচে দুটি নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আমাদের অফিসে মালদ্বীপ ছাড়াও উজবেকিস্তান, সৌদি আরব, দুবাই, কাজাকিস্তান, তারপর তুর্কি এসব দেশে কাজ করা হয় আমাদের অফিসে। যারা এই কয়েকটা দেশে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নতুন নতুন ভিসার তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ Visa Point আপনাদের জন্যই এবং আপনাদের জন্য নতুন নতুন ভিসার তথ্য দিবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমাদের যে Visa Point চ্যানেলে নতুন নতুন ভিসা তথ্য পাবেন এবং বিভিন্ন বিস্তারিত জানতে পারবেন। যারা মালদ্বীপে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ মালদ্বীপের যে কাজটা এটা সম্পূর্ণ নতুন এবং ব্র্যান্ড নিউ অবস্থায় এসেছে। নিচে যে দুটি নাম্বার দেওয়া আছে 01741900529, 01334379345, এই দুটি নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ বিস্তারিত জানবেন। আমাদের অফিসে যে মালদ্বীপের কাজ রয়েছে এটা সম্পূর্ণ নতুনভাবে এসেছে আমাদের অফিসে। যারা মালদ্বীপে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ মালদ্বীপের কাজ এটা সম্পূর্ণ নতুনভাবে এসেছে আমাদের অফিসে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ পুরো ব্র্যান্ড নিউ কাজ আছে মালদ্বীপে, আর খুবই কম টাকা এবং খুবই অল্প সময়ে আপনারা মালদ্বীপে যেতে পারবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ ভিসা পয়েন্টে আপনারা নতুন নতুন ভিসা তথ্য এবং আপডেট পেয়ে যাবেন। যারা মালদ্বীপে যাওয়ার জন্য আগ্রহী না তারা অবশ্যই তুর্কি যেতে পারবেন, কারণ আমাদের অফিসে তুর্কির বিভিন্ন অফার রয়েছে, তার সাথে মালদ্বীপের খুবই নতুন নতুন অফার রয়েছে। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।